সবাই বলে আমি সারাদিন কি করি তা শেয়ার করছি, একটু লাইক কমেন্ট করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। সকালে এই যে নাস্তার রুটি, তো অবশ্যই অবশ্যই সবাই ভয় করে রুটি বানাতে, কিন্তু ভয় ডর কিছুই নেই। আমার প্রতিদিন আমার ছেলে রুটি খাবে আর আমিও রুটি খাই, তার জন্য এই যে রুটি ভাজি বানাইলাম রেডি। এবার সকালে খাইলাম, খেয়ে দিয়ে সবাই খেয়ে দিয়ে এখন আর কি করতে হবে, আবারও রান্না তুলে দিতে হবে। তো রান্নার আগে কিন্তু আমার মেয়ের স্কুলে যায়, তো স্টেপটা পরে আসবে। এই যে রান্নাবান্না শুরু, স্কুল থেকে এসে কিন্তু রান্নাবান্না করে এবার ঢেঁড়স ভাজি, তারপরে মাছ ভাজলাম, ঢেঁড়স ভাজি করলাম। এই তো সারাদিনের আমার রুটিন কাজ, আরও আছে সেসব তো শেয়ার করা যায় না। দিয়ে এই যে পটল দিয়ে মাছ রান্না করব, তো কষাই নিলাম, কিন্তু রান্নাটা একটু পরেই করি, তার মানে আগে এই যে আমার মেয়ের স্কুলে যায়, তো স্টেপটা একটু পরে দিয়েছি। এই যে স্কুলটা কেমন অবশ্যই অবশ্যই জানাবেন। তো এই যে আমার মেয়ের স্কুল ঘরটা, রুমটা অনেক সুন্দর সাজানো গোছানো, তো একটু শেয়ার করলাম। তারপরে রান্নাবান্না শেষ, এসে রান্নাবান্না শেষ করার পর এই যে আমার ছেলে জেলা স্কুল, এই স্কুলে আবারও সেই আবার আরেকজনের ছেলের কাছে ভাত নিয়ে যাই, ওর কাছে ভাত নিয়ে যাই, যে অপেক্ষা করে বসে বসে, তো অপেক্ষা করে বলতেছি আজকে একটু ভিডিও করি সবা। এই রংপুর জেলা স্কুল, এই যে রংপুর জেলা স্কুলের মাঠ আর গাছ চারিদিকে। তো এই হলো আমার সারাদিনের কাজ। তারপরেও আরও অনেক কাজ আছে, সেগুলো শেয়ার করলাম না। কাজের পরে এই যে আবার আবার সেলাই মেশিনের কাজ করি আমি মাঝে মাঝে। তো সেলাই মেশিনকে টাকা দিয়ে মাঝে মাঝে আমি নেট তুলে ফেসবুকের পেজটা চালাই। তো অবশ্যই অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। তারপর সন্ধ্যার পর তো আবারও নাস্তা তৈরি করা হয়, হয় পরোটা নাহলে নুডলস, যেই যেই দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি কাজের রুটিনের হিসাব নাই, যখন যেটা কাজ তখন সেটাই খাওয়া করা লাগে। আবার মাঝে মাঝে এই যে নাস্তাও বানাই আর খাওয়া হয়। তারপরে বুট ভুনা খালি রোজাতে না, সবসময় আমাদের খাওয়া চলে। তো এই খালি খাওয়ার আয়োজন, খাওয়ার বায়না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাজের রুটিন একটু হলেও শেয়ার করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর সবসময় আমার পেজের পাশে থাকবেন।